গুড মর্নিং বন্ধুরা, এখানে রূপমকে নিয়ে সকাল সকাল আজকে আমি স্কুল যাওয়ার পথে আমি এখানে দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি, কারণ দোকান এখনও পর্যন্ত খোলেনি, কারণ রূপম নেবে টিফিন। তো এখানে দেখতে পাচ্ছ রাস্তা কেমন ফাঁকা আর হালকা হালকা একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে আজকে। তো যাই হোক, তো আজকে ভালোই লাগছে। রূপমকে মুখে বেশ পাউডার মাখিয়ে দিয়েছি, মুখে তো পাউডারটা ফুটে উঠেছে, তো খেয়াল করাই হয়নি। তো রূপম এখানে উকি মেরে মেরে দেখছে যে ও দাদু কেমন করে দোকানটা খুলছে। তো যাই হোক, এখানে চলে এলাম ঘরের মধ্যে। ঘরে এসে দেখি রেডি এরকম করে জিভ বার করে ঘুমোচ্ছে, কিছু তো বলার নেই। ও এত ঘুমোচ্ছে, আসলে রাত অনেক জাগে তো, আমাদেরকে তো পাহারা দেয় রাতের বেলায়, ওর জন্যে ও এখানে এত ঘুম ঘুমোচ্ছে যে আর কিছু বলারই নেই। তো যাই হোক, এখানে যখন ঘুমোচ্ছে তো ততক্ষণ ভালোভাবে ঘুমোক, আমি ডাকিনি। একদম ঘুমোতে ঘুমোতে জিভটাকেও বার করে ফেলে যায়, আর কোথায় ও হেলান দিয়ে ঘুমোচ্ছে সেটাকেও খেয়াল করতে পারেনি। দেয়ালে যে হেলান দেওয়া আমি বলছি বলে ও উঠেও পড়লো। যাই হোক, তো এখানে উঠে পড়েছে, ততক্ষণ উঠে আবার তো ঘুমিয়েও পড়লো। তো যাই হোক, ও ঘরে আমাদের ঘরে এখানে নিচে শুলে না নিরিবিলিতে খুব ভালোভাবে না ঘুমোয়, বেশ হাত পা টান টান করে বেশ শান্তি নিরিবিলিতে খুব ভালোভাবে ও ঘুমোতে পারে। আর ওপরে এই গরম ঘরটার মধ্যে ভালো করে থাকতেই পারে না। তো যাই হোক, এই চলে এলো এখানে আমাদের মাদুর একটা দাদা চলে এসেছিলো মাদুর বিক্রি করতে, তো নিয়ে নিলাম একটা মাদুর। অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা মাদুর কিনবো মাদুর কিনবো, কিন্তু আসছিল না দাদাটা। তো যাই হোক, এখানে একটা মাদুর জন্য দাদাকে পেয়ে গেছি। তো এখানে দেখাচ্ছে অনেক রকমের মাদুর বিক্রি, মানে অনেক রকমের মাদুর ওনার কাছে আছে। তো দেখাচ্ছে, প্রথমে এই মাদুরটা ফার্স্ট দেখাচ্ছিলো, খুব একটা পছন্দ ছিল না, মাকে নিয়ে চলে এসেছিলাম, তো খুব একটা পছন্দ না হলেও তো আমরা বলছিলাম যে দ্বিতীয় একটা মাদুর তুমি দেখাও, কারণ এই মাদুরটা বেশ ভালো লাগছে না, বেশ পার পার দেওয়া মাদুরগুলো কি ভালো লাগে না দেখতে, এই পার পার দেওয়া মাদুরগুলোকে আমাদেরকে দেখাও। তো এখানে এই যে মাদুর দেখানো হচ্ছে, মাদুর আমাদের এই এক একটা একটা করে বার করছে আর এক একটা করে দাম বলছে। তো যাই হোক, এই যে অল্প অল্প পাড় দেওয়া একটা মাদুরটা, এটাকেও দেখাচ্ছে। তো এটা খুব একটা যে আমাদের পছন্দ হচ্ছে তা নয়, তো দামের বাজেটের মধ্যে ঠিকই আছে, কিন্তু তবুও আমি চাইছি যে একদম কালার করা থাকবে, খুব সুন্দর সুন্দর দেখতে লাগে বা মাদুরগুলো, সেই মাদুরগুলো আমি খুঁজছি। তো সেই মাদুর দাদা বলছে যে না, এখন তো সেই মাদুর তো তুমি যেটা বলছো সেটা তো নেই, কিন্তু ওর মতনই আর একটা মাদুর আছে। তো এই যে খুলে আমাকে দেখাচ্ছে, বললো যে তুমি যেমন বলছো সেরকম নেই, কিন্তু ওর মতনই খানিকটা একটা কিছুটা একটা মাদুর আছে, তো দেখো দেখে নাও। তো যাই হোক, এই যে এই মাদুরটা আমার বেশ পছন্দ হয়েছে, আমি তো এই মাদুরটাকে নেবো বলে তোমার দাদা ভাইয়ের কাছে বলছিলাম যে এই মাদুরটাই আমি নেবো। তো কী করবো, তার জন্য মাকেও একটা আমি একটা, দুজনে দুটো মাদুর নিয়ে নিলাম। সস্তায় যখন পাচ্ছি দুটো মাদুর নিয়ে নিলাম। তো এই করতে গিয়ে দেখি মেঘলাটা খুব সুন্দর, মেঘটা খুব কাটিয়ে খুব সুন্দর আকাশে একটা মেঘ খুব সুন্দরভাবে বেরিয়েছে, দেখতে খুব সুন্দরই লাগছিলো প্রকৃতিটা। তো তার সঙ্গে করতে করতে আমি একটা ভিডিওতে ফটো ক্যাপচারই করে নিলাম। তো আমার খুব ভালো লাগছিলো এরকম মেঘ দেখতে, আমার এত পছন্দ হয়, ধোঁয়া ধোঁয়া কি সুন্দর দেখতে লাগে না। তো এই করতে করতে রূপমও চলে এলো স্কুল থেকে পরীক্ষা টরীক্ষা দিয়ে। তো কী পরীক্ষা রয়েছে আজকে অবশ্যই তোমাদেরকে বলবো। আজকে ছিল রূপমের অঙ্ক পরীক্ষা। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিও যদি না ভালো লাগে তো একদম খারাপ কমেন্ট তোমরা করো না, তো অবশ্যই ভালো কমেন্ট করো। এখানে রূপম চলে এসেছে অঙ্ক পরীক্ষা নিয়ে, অঙ্ক পরীক্ষা দিয়ে এসে গেছে। তো রূপম এখানে অঙ্ক পরীক্ষাটা দিয়ে ও রূপম এখানে প্রশ্নটা আমাকে দেখিয়ে দিচ্ছে যে প্রশ্নতে মা দেখো কী কী দিয়েছিল। তাই বললাম যে তুই কী কী পেরেছিস আমাকে আগে বল, তুই তো সবই বলিস, সবই পারিস, তা কী কী পেরেছিস, কী কী পারিস অন্তত তুই সত্যি করে একটুখানি ভালোভাবে ভেবেচিন্তে করে বল। তো যাই হোক বন্ধুরা, ও আমাকে দেখাচ্ছিলো এই অঙ্ক সেই অঙ্ক। তো মা আমাকে বলছিল, মা আমি এটাকে দুটো করে করেছি, আমি এখানে পেরেছি এই অঙ্কগুলো। আর ঠিক আছে, সব তো ভালো ঠিক করেছিস, কিন্তু তুই কি পেরেছিস, আদৌ কি পেরেছিস না আমার কাছে আমার মতো কথা বলছিস, আমি তো ঠিক বুঝতে পারছি না, তুই আমাকে ভালোভাবে বল। তো বলছি না মা আমি ভালোভাবেই পেরেছি, দেখো এই পাতার অঙ্কগুলো দেখে নাও। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।